আব্বু, আব্বু, আমার কিছু টাকা লাগবে। বাজান, কোন খুশিতে? আজকে এই টাকা, কালকে ওই টাকা, কাজ কাম তো কিছু করো না, এত টাকা দিয়ে কি করো? তো এটা বুঝাও, আজকে তোমার কোন খুশিতে টাকা দেবো? এই যে দেখো না, ফোনের ডিসপ্লেটা চলে গেছে, এটা পরিবর্তন করতে হবে, কিছু টাকা লাগবে, টাকা দাও। তো টাকা তো দিব, তো এর বিনিময়ে কি করবা? আচ্ছা, তুমি যদি আমায় টাকা দাও তাহলে আমি পুরো রাত ইবাদত করতে রাজি আছি। হ্যাঁ, তাই নাকি? এ বাবা আমার, না না না, দেখি বাপজান আমার কেমন ইবাদত করতেছে। সাব্বির, এই সাব্বির, সাব্বির উঠো। কি সাব্বু, ডাকো কেন? এই তুমি না বলছিলে আজকে সারা রাত ইবাদত করবা, তার কি হলো? ঘুমাচ্ছ কেন এভাবে? তুমি কি জানো না মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে তাহলে তাকে সারা রাত ইবাদত করার সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। ও আচ্ছা বাবা, ঘুমাও ঘুমাও, আর ফজরে আমাকে ডাকিও, একসঙ্গে দুজনে মসজিদে যাবো। খুদা হাফেজ। ফজরে দেখা হবে ইনশাআল্লাহ।